আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটিও উপদেষ্টা জনাব মাহফুজ আলমকে কেন্দ্র করে। সাম্প্রতিক সময় ওনার ৭১-এর প্রসঙ্গে জামাত ইসলামের অবস্থানকে পরিষ্কার করতে বলার কারণে জামায়াত ইসলামী এবং তার অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং তার সমর্থক গোষ্ঠী মাহফুজ আলমের উপরে যেন ঝাঁপিয়ে পড়েছে। তির্যক ভাষায়, অশ্লীল ভাষায় যে যেভাবে পারছে তাকে গালিগালাজ করছে, সমালোচনা করছে। তো আমি তারই একটা অংশ হিসাবে একজন স্বনামধন্য কথিত ইসলামিক আলোচক, বেশ পপুলার বর্তমান সময়ে বিভিন্ন জায়গাতেই তাকে দেখা যায় এবং বাংলাদেশের তার বেশ ভক্ত রয়েছে, উনি হচ্ছেন জনাব আমির হামজা। তো এই কথিত ইসলামিক বক্তা সাতক্ষীরার এক মাহফিল থেকে উপদেষ্টা জনাব মাহফুজ আলম সম্পর্কে এমন ধরনের কিছু কথা বলেছেন যেটি আমার কাছে মনে হয়েছে খুবই আপত্তিকর এবং শিষ্টাচার বহির্ভূত এবং এটিকে ধৃষ্টতাও বলা যেতে পারে। উনি কি বলেছেন আমি বরং সেটি আপনাদেরকে শোনাই। আমি ভিডিওটি যেহেতু একটু বড়, ভিডিওটি আপনাদের দেখাতে পারছি না, আমি মুখে বলছি উনি কি বলেছেন। উনি বলছেন, উনি জনাব মাহফুজ আলমকে বলেন যে তাকে উপদেষ্টা বানানো ঠিক হয়নি। বাংলাদেশের নিকৃষ্ট একটি দল এটা নিষিদ্ধ হয়েছে, এই দেশের জন্য এটা একটা নিয়ামত। আমার মনে হয় এদেশের 18 কোটি মানুষই খুশি, কিন্তু কয়েকটা মানুষ একটু নারাজ হয়েছে। তার মধ্যে উপদেষ্টা নামক কিছু মানুষ রয়েছে, এরা আসলে জাতির জন্য ক্যান্সার। এদের মধ্যে উপদেষ্টা মাহফুজ আলম একজন। এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই, যে কথা বলে সে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ সে করে ফেলেছে। অন্যায় যে করবে তার প্রতিবাদ যে না করবে, ওর ইমানে সমস্যা আছে।
উনি একটা অন্যায় করেছে অলরেডি। এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় করার পর এটা নিষিদ্ধ করার জন্য যারা সবথেকে বেশি ভূমিকা রেখেছিল তারা হচ্ছে ইসলামপন্থী মানুষ। আপনি দেখেন, ইসলামপন্থী মানুষগুলা সব থেকে বেশি ভূমিকা রেখেছে এবং এদের কারণেই নিষিদ্ধ হয়েছে। এই মানুষগুলার মন মেজাজ অন্যদিকে কিভাবে নিয়ে যাওয়া যায়, অন্যদিকে কিভাবে ডাইভার্ট করা যায়, এজন্য হঠাৎ করে এই অবৈধ উপদেষ্টা উল্টাপাল্টা বকতেছে। উনি মনে হয় মানসিক রোগী হয়ে গেছে, এজন্য ওনারে বাইরে রাখা আমার মনে হয় ঠিক না। ওনারে পাবনা পাঠানো দরকার। বাড়ি তো লক্ষ্মীপুরে, অত দূর থেকে পাবনা নিয়ে আসা তো সমস্যা, এজন্য হাত পা বেঁধে নিয়ে আসা দরকার। অন্তত 15-20 দিন রাখলে ওই বড় বড় ইঞ্জেকশন আছে, কয়েকটা দিলে ঠিক হয়ে যাবে। এই উপদেষ্টার ভিতরে যারা আজ অবৈধ উপদেষ্টা হয়ে গেছেন, নিজেদের শপথ ভঙ্গ করে যারা কথা দিয়েছিলেন জাতির সাথে, তারা একথা না রেখে অন্যদিকে যেতে চায়, ফ্যাসিস্টদের দালালি করতে চায়। এদের মনে হয় ভিতরে কিছু জিনিস দেওয়ার প্রয়োজন আছে, এজন্য পাবনা পাঠাতে হবে। আপনারা রাজি আছেন তো? যদি সুযোগ হয় এ জাতি তাদেরকে পাবনা পাঠাবে ইনশাআল্লাহ, যদি ওরা ভালো না হয়। যেহেতু স্থানকাল পাত্রভেদে কথা বলতে হয়, এটাই নিয়ম। আমি মান্ধাতার আমলের কাহিনী শুরু করলাম, এখন যেটা চলছে এটার সাথে কোরআন মেলাতে হবে। প্রিয় দর্শক, আমি মোটামুটি এইটুকু নিয়েছি, আরও অনেক কথাই উনি বলেছেন, তো সব কথা নেইনি, আরও অনেক কথা আছে যেগুলা উনি আরও এমন কিছু বলেছেন যেটি আমি নেয়ার মতো নয় বলে নেইনি, এবং এমন কিছু আছে যেটি আসলে পাবলিকলি বলাটা ঠিক না। তো আমার প্রশ্ন যে উনি যদি একজন ইসলামিক আলোচক হয়ে থাকেন, প্রথম প্রশ্ন, উনি একজন মানুষকে, উনি উপদেষ্টা না, আমি ধরে নেই উনি একজন সাধারণ মানুষ, তাকে কি উনি এইভাবে তির্যক ভাষায় বলতে পারেন? উনি একজন, ওনার পছন্দ নাই হতে পারে ওনার একজনের কথা, তাই বলে উনি তাকে শয়তান বলতে পারেন, মানসিক রোগী বলতে পারেন, হাত পা বেঁধে পাবনা পাঠানোর কথা বলতে পারেন? আপনারা কি মনে করেন?
এই যে জনাব আমির হামজা, ওনাদের মতন আরও বেশ কিছু ইসলামিক বক্তা রয়েছেন যারা আসলে মূলত জামাতের এজেন্ট হিসাবে কাজ করে থাকেন। ওনারা সরাসরি জামাতের কথা এতদিন বলেনি, অনেকেই প্রকাশ্যে আসা শুরু করেছে। কেউ কেউ তো জামাতের আমিরকে জিন্দা ওলি বলেও মন্তব্য করছেন, সেটাও আমরা এখন শুনতে পারছি। আবার কেউ কেউ জামাত শিবির করলে বেহেশতের টিকিট পেয়ে যাবেন এমনটিও বলছেন, সেটাও আমরা শুনতে পাচ্ছি। কিন্তু জনাব আমির হামজা গত 5ই আগস্টে সরকার পরিবর্তনের পরে উনি সহ আরও যারা খোলস বদলাতে থাকেন, এমন কিছু আপত্তিকর কথা জনাব আমির হামজা ইতিমধ্যে বলেছেন। আমার কাছে মনে হয় যে এগুলো আসলেই আপত্তিকর। যেমন উনি এর আগে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িকে পাবলিক টয়লেটে রূপান্তরিত করার কথা বলেছেন। আমি এটা তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। একজন আলেম হয়ে কিভাবে এই ধরনের কথা বলতে পারে? ইসলাম কি এই শিক্ষা দেয়? তারপরে আমার আরেকটি প্রশ্ন হচ্ছে, উনি মান্ধাতার আমলের কথা বলেছেন। ৭১ কি মান্ধাতার আমল? ৭১কে ভোলা যাবে? যদি ৭১ মান্ধাতার আমল হয়ে থাকে, তাহলে আমরা যখন ইসলামের ইতিহাস পড়ি, উহুদের যুদ্ধের কথা পড়ি, বদরের যুদ্ধের কথা পড়ি, আরও ইসলামের অনেক যুদ্ধ সংগঠিত হয়েছে, এগুলো কথা আমরা জানি, এগুলোকে আমরা গৌরব বলে মনে করি মুসলিমদের জন্য। তাহলে এগুলো কি মান্ধাতার আমলের বিষয় বলে উনি মনে করেন? আমার কাছে ওনার প্রশ্ন, উনি কি দয়া করে পরিষ্কার করবেন বিষয়টি? এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, উনি পাবলিকলি একটা জমায়েতে এইভাবে কিভাবে একজন রাষ্ট্রের উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদা, রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এই তির্যক ভাষায় উনি এভাবে গালিগালাজ করতে পারেন? উনি একজন মানুষকে কিভাবে সরাসরি শয়তান বলতে পারেন? কিভাবে উনি হুমকি দিতে পারেন যে তাকে হাত পা বেঁধে লক্ষ্মীপুর থেকে পাবনায় নিয়ে যাওয়া হোক এবং বড় বড় ইঞ্জেকশন দেয়া? খুবই দুঃখজনক, খুবই আপত্তিকর। আসলে এটি কি জামাত ইসলামের প্রকৃত রূপ? তাদের সাথে যখন যায়, তাদের সাথে মতের মিল হয়, তখন তারা খুবই মিষ্টি মিষ্টি কথা বলে, তখন খুবই সুন্দর সুন্দর কথা বলে, আদর্শের কথা বলে। মতের অমিল হলে, গাঁটবন্ধন ভেঙে গেলে তখন কি এভাবে আক্রমণ করতে হয়? এটি তাদের আসল রূপ। আমরা এর আগেও দেখেছি এনসিপির সাথে জামায়াতের এবং এই আন্দোলনে যে জামায়াতের একটি বড় ধরনের ভূমিকা ছিল, এটি আমরা জানি, এবং হয়তো জামায়াতই এটার মূল মাস্টার মাইন্ড ছিল।
যেটাকে বাস্তবায়ন করার জন্য এই ছাত্রদেরকে তখন সামনে নিয়ে আসা হয় প্রকাশ্যে, কারণ তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, জামায়াত বা শিবির সামনে আসলে সেটি তখন সম্ভব ছিল না, কারণ সাধারণ মানুষের সমর্থন পেত না। সাধারণ মানুষের সমর্থনের জন্য তারা এদেরকে তখন ব্যবহার করেছিল এবং এই ছাত্র নেতাদেরকে সামনে সারিতে দেয়া হয়। এটি ঠিক, এটি আমরা জানি। এবং জামায়াতের সাথে তাদের যে বন্ধন, এটি কি ভেঙে গেল? এনসিপির সাথে কি জামায়াতের আতাত নষ্ট হয়ে গেল, নাকি আসলেই নতুন কোনো কৌশল তারা অবলম্বন করছেন, নাকি এটিও কোনো নতুন নাটক? এভাবে তাদেরকে আক্রমণ করে সাধারণ মানুষের কাছে এমনভাবে প্রকাশ করা যে না, জামায়াত আর এনসিপি এখন দ্বন্দ্বে লিপ্ত, এর ভেতর থেকে কি নতুন কোনো খেলা আবার শুরু হবে? আমরা জানি না। যেভাবে একটার পর একটা নাটক হচ্ছে এবং হতে যাচ্ছে, তাতে করে এটিও অসম্ভব কিছু নয়। তারপরেও আমি এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং আমরা এই জায়গাতে আপত্তি জানাই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামী পর্বে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।